Hello friend, welcome back to YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি চিকেন ফিঙ্গার করে দেখাচ্ছি। তো আমি কীভাবে বানিয়ে তো দেখতে থাকো। প্রথমে দেখো আমি কিছু চিকেন বোনলেস একদম সরু সরু লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। তার মধ্যে কিছু লেবু দিয়ে দিলাম, একটা বড় বড় লেবু চিপে দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেখো এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব পেস্ট করা ছিল, সেটাও মিক্সিতে একদম মিহি পেস্ট করে নিয়েছিলাম, সেটাও এর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এবার আধ ঘন্টা এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো, যার যতক্ষণ সময় সেরকমভাবে রেখে দেবে। তো দেখো এরকমভাবে চাপা দিয়ে আমি ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দেবো। এক ঘন্টা পর তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো এক ঘন্টা পর আমি বার করে নিয়েছি। এবার দেখো আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, কিছুটা ব্রেড ক্রামস। এবার দেখো আমি ওগুলো একটা একটা করে পিস পিস করে তুলে নিয়েছি, নিয়ে এই ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়ে দেখো এইভাবে করে নিয়েছি। করে নিয়ে এবার আমি তেলে ভেজে নেবো। দেখো তেলটাও আমি গরম করতে দিয়ে দিয়েছি। আমি খুব একটা ডুবো তেলে ভাজলাম না, তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো। আমি কম তেলেই ভাজলাম। কম তেলেই আমি এপাট ওপাট করে ডিপ ফ্রাই করে নেবো। তোমরা চাইলে ডুবো তেলে দিয়েও ডিপ ফ্রাইটা করে নিতে পারো। তো দেখো চারটে আমি দিয়ে দিয়েছি। এপাট ওপাট করে একটু লাল লাল করে ভেজে নেবো। এটা কিন্তু ধিমি আঁচে করতে হবে, নাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, তাই ধিমি আঁচে কিন্তু এটা করে নিতে হবে। দেখো এক হাতে ফোন ধরে উল্টাতে খুব প্রবলেম হচ্ছে, তাই খুন্তির সাহায্যে উল্টাতে পারছি না। তো দেখো সব কটাকে আমি উল্টে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখো তেল থেকে আমি তুলে নিয়েছি। তো কত দেখতেই পাচ্ছ কত মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, না খেলে বুঝতে পারবেন না ঠিক কতটা ভালো হয়। আর দোকান থেকে কিনে আনতে হবে না, এরকমই বাড়িতে সবার জন্য বানিয়ে ফেলো। বোনলেস চিকেন তো অনেকেই পছন্দ করে না, এইভাবে বানিয়ে নিলে কিন্তু সবাই খুব পছন্দ সহকারে খাবে। তো ফিশ ফিঙ্গার তো অনেকে খেয়েছো, এটা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগে। ভালো একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এটা তোমরা বাড়িতে বানাও সবার জন্য, চা কফির সাথে সন্ধ্যাবেলা দুর্দান্ত লাগবে। একটা কমেন্টে জানাও, তোমাদের কমেন্টে অপেক্ষা সবসময় থাকবে। তো thank you so much.